অন্যরকম এক বাংলাদেশকে যেন শ্রীলঙ্কার বিপক্ষে দেখছেন সাবেক captain Ashraful. Out of form Towhid হৃদয়ের অভিজ্ঞতার উপর আস্থা রেখেছে ম্যানেজমেন্ট, আর সেই আস্থার প্রতিদান দিয়েছে তাওহিদ হৃদয়। বদলে যাওয়া সাইফ হাসানের উপস্থিতি দলের শক্তি বাড়িয়েছে বলেও মনে করেন আশরাফুল। ডিবিসির খেলার দুনিয়ায় অতিথি হয়ে এসে বাংলাদেশের দলের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন সাবেক এই ক্যাপ্টেন। থুসারার বলে শুরুতেই বোল্ড হয়েছেন জুনিয়র তামিম। ওইটুকু বাধা বাদ দিলে রান তাড়ায় অনবদ্য ছিল বাংলাদেশ। দাপট দেখিয়ে সাইফ, লিটন ও হৃদয়রা পুরো হৃদয় উজাড় করেই পড়েছেন ব্যাট। সুপার ফোরের প্রথম ম্যাচেই লঙ্কানদের হারানোর ফলে এখন এশিয়া কাপের আরেকটি ফাইনাল টাইগারদের দুয়ারে কড়া নাড়ছে। তার কৃতিত্ব অনেকখানি চাইতেই পারেন তাওহিদ হৃদয়।
তৌহিদ হৃদয় লাস্ট 2.5-3 বছর ধরে বাংলাদেশ টিমের সাথে রেগুলার মেম্বার। লাস্ট 4-5টা মাস আসলে যেভাবে আমরা চাচ্ছিলাম সেভাবে সে পারফর্ম করতে পারছিল না, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু কালকে সিলেকশনটা যদি খেয়াল করেন যে নুরুল হাসান সোহান আফগানিস্তানের সাথে এত চমৎকার ব্রিলিয়ান্ট একটা রান আউট করলেন, 6 বলে 12 রান, 200 স্ট্রাইক রেটে not out ছিল, 2টা ক্যাচ নিয়েছেন, তারপরেও কিন্তু তাকে ব্যাক করেনি, কারণ তারা এক্সপিরিয়েন্স প্লেয়ার যারা লম্বা সময় ধরে খেলছেন, লাইক শামীম পাটোয়ারি, জাকির আলী, অনিক, ওরা যেহেতু লাস্ট 2 বছর ধরে বাংলাদেশ টিমের সাথে রেগুলার মেম্বার ছিল, তাদেরই ব্যাক করেছেন। তো তৌহিদ হৃদয়ের বিষয়টাও তাই করেছেন।
ইমনকে ড্রপ করে সাইফকে টানা 2 ম্যাচ খেলানো এক সাহসী সিদ্ধান্তই আশরাফুলের কাছে। রংপুর রাইডার্সের জার্সি মূলত বদলে ফেলেছে সাইফকে।
টি-20 রিসেন্ট যেটা আমরা রানার্স আপ হলাম, সেখানে ফাইনালে কিন্তু অসাধারণ একটা ব্যাটিং করেছিল, সেম ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করেছেন। নেদারল্যান্ডের সাথে 2টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সেখানেও আমরা দেখেছি যে ভালো করেছেন। তো এই ফরম্যাটটা সে লাস্ট 3-4 বছর ধরেই অনেক চেষ্টা করছেন, হার্ডওয়ার্ক করছেন, সালাউদ্দিন ভাইয়ের সাথে কাজ করছেন।
আফগানিস্তানের পর শ্রীলঙ্কার বিপক্ষে ক্ষুরধার মুস্তাফিজ আবার নিয়েছেন 3 উইকেট। নীরবে নিভৃতে নিজের কাজটা করে যাচ্ছেন ফিজ, মন্তব্য অ্যাশের।
মুস্তাফিজ, হ্যাঁ, লাস্ট কয়েকটা সিরিজে যদি আমরা খেয়াল করে থাকি, বিশেষ করে টি-20-তে খুব চমৎকার বোলিং করছেন।
শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্সের ধারাবাহিকতা ভারতের বিপক্ষে দেখতে চান Ashraful. Farzana Jahan Priya, DBC news desk.